I know that these fears won't go away.
দ্বীপ উপজেলা হাতিয়ায় রয়েছে অনেকগুলো দর্শনীয় স্থান। নিঝুম দ্বীপ, কমলার দিঘি, নিমতলি, সূর্যমুখী উল্লেখযোগ্য। আজ আমরা আপনাদের হাতিয়া উপজেলার আরেকটি দর্শনীয় স্থানের সাথে পরিচয় করে দেব, যার নাম মহিষখালী। স্থানীয় ভাষায় এর নাম বৈশখালী। মহিষখালী স্থানটি হাতিয়া উপজেলার দশ নং জাহাজমারা ইউনিয়নের অন্তর্গত নয় নং ওয়ার্ডের আজিমনগর সংলগ্ন মোক্তারিয়া ঘাটের পশ্চিম পাশে অবস্থিত। স্থানটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, স্রষ্টার এক অপরূপ সৃষ্টি। আমরা সবাই প্রচুর অর্থ ও সময় ব্যয় করে পৃথিবীর অনেক দর্শনীয় স্থান ভ্রমণ করি, কিন্তু আমাদের বাড়ির পাশেই রয়েছে এমন সুন্দরতম স্থান যেটা আমরা অবলোকন করি না। এজন্যই কবি বলেছেন, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু।
Wow, just wow.
মহিষখালী যাওয়ার পথেই আপনাদের চোখে পড়বে মেঠো পথের দুধারে নরম সবুজ ঘাস ও সবুজ গাছপালা। চাইলেই আপনি খানিক শরীরটা নরম ঘাসের উপর এলিয়ে দিয়ে একটু প্রশান্তি পেতে পারেন, গ্রহণ করতে পারবেন দূষণমুক্ত বাতাস। পথ পেরোলেই চোখে পড়বে ম্যানগ্রোভ ফরেস্ট, গুল্ম উদ্ভিদ, সামনে পড়বে মৃদু ঢেউ সম্বলিত জলরাশি। এই জলরাশি পেরিয়ে গেলেই আরেক সৌন্দর্যের লীলাভূমি নিঝুম দ্বীপ।
ঘাটে বাঁধা সারি সারি মাছ ধরার নৌকা। স্থানের পার্শ্ববর্তী এলাকায় যাদের বসবাস তাদের প্রায় সবাই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। বিকালবেলা এখানে গেলে আপনি সূর্যাস্তের প্রত্যক্ষ সাক্ষীও হতে পারবেন। মহিষখালীর মধ্য দিয়ে বয়ে গেছে অনেকগুলো ছোট ছোট খাল। এই খালগুলোতে প্রচুর ছোট ছোট সামুদ্রিক মাছ পাওয়া যায়, যা অনেকের জীবিকা নির্বাহের একমাত্র মাধ্যম। খালের দুপাশ সবুজ ঘাসে ভরা, যার সৌন্দর্যে বিমোহিত হতে যে কেউ বাধ্য। বারবার ফিরে আসতে মন চাইবে। তাই তো রূপসী বাংলার কবি বলেছেন, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খ শিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। স্বল্প সময়ে অধিক বিনোদনের জন্য আপনিও ঘুরে আসতে পারেন মহিষখালী। মহিষখালী যাওয়ার আগে আপনাদের অবশ্যই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। মহিষখালী যাওয়ার পথঘাট খুব একটা উন্নত না, তাই সময় নিয়ে আপনাদের ভ্রমণে যেতে হবে এবং সন্ধ্যার আগেই ফিরে আসতে হবে।
Reflection of the island.